গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে রবিবার, এই বাজার থেকে মাছ নিয়ে এসেছিল আমার শ্বশুরমশাই। মাছটা এখন ধুয়ে নিচ্ছি। আর বাইরে সারাদিনই বৃষ্টি পড়ছে, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এই যে মাছটা দুভাগ করে কেটে নিয়েছি, মাথাটা গোটা ছিল, মাথাটা কেটে নিয়েছি। মাছটা ধোয়ার পরে আমার এই সিঙ্কটা মেজে নিচ্ছি। আর সকালের খাবারের জন্য দিদি দিদাকে দিয়েছি আলু সিদ্ধ ভাত আর ওই বেগুন সিদ্ধ দিয়েছি। আর সবাই রুটি খাবে, দিদা রুটি খায় না, তাই জন্যে সবার জন্য রুটি করেছি। আর আমার রুটিটা একটু ঘি দিয়ে ভেজে নিলাম। আর ডাল করেছি, ছোলার ডাল আর রুটি। সবার সকালে টিফিন সবাই খেয়ে নিয়েছে, আমারটা আমি লাস্টে খাচ্ছি। এই যে ওই পাশের বাড়ি একটা বাচ্চা এসেছিল, ও খেলা করছে, আমার সাথে খেলা করছে, ছোটো মেয়ের সাথে খেলা করছে। আর সকালের খাওয়ার পরে কিছু বাসন ছিল মেজে নিচ্ছি। সকালে চা খেয়েছিলাম, সেই বাসনও ছিল, সব একসঙ্গে মেজে ফেলছি। মেজে নেওয়ার পরে তারপরে ঘরটর মুছে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নার কাজে আসবো। তাহলে মেজে নিই, দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, সব মাজা হয়ে গেছে। আর এখন উপরের ঘরে এসেছি, একটা পার্সেল এসেছে ফ্লিপকার্ট থেকে, বড় মেয়ের জন্য জুতো অর্ডার দিয়েছিলাম। এই যে জুতোটা এসে গেছে, আমি খুলে দেখছি জুতোটা কেমন হয়েছে। দেখো সবাই বন্ধুরা, দেখে কমেন্টে জানিও জুতোটা কেমন হয়েছে। আর এই উপরের ঘরগুলো পরিষ্কার করছি। উপরের সব ঘরগুলো পরিষ্কার করতে পারি না, উপরের সব ঘরগুলোতে আমাদের জুতোর পেটি এনে ভর্তি করে রেখেছে। আর অল্প কিছু ওই যে পেটিগুলো দেখা যাচ্ছে, আর অল্প কিছু জায়গা বাকি আছে, সেইগুলো একটু ঝেড়ে মুছে নিই। সপ্তাহে সব দিন সময় হয় না মা পরিষ্কার করার জন্য, এই রবিবারটা একটু সময় করে উপরের ঘরগুলো ঝাড়ু দিয়ে মুছে টুছে পরিষ্কার করে নিই। তাহলে দেখে নাও বন্ধুরা, এই যে পরিষ্কার করে নিলাম। এবার ঘরটাও মুছে নেব। আর নিচের কিছু সিঙ্কগুলো, বেসিনগুলো ছিল সেইগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই যে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। সপ্তাহের অন্য দিনগুলোও মাঝে মাঝে পরিষ্কার করি, কিন্তু রবিবারটা এটা ঠিকঠাক টাইম যে এইগুলো করার জন্য। ঘরদোর পরিষ্কার, তারপরে জামা কাপড় কাচা, এই বেসিনগুলো মাজা, এইগুলো রবিবারের জন্য ঠিকঠাক কাজ। বাইরেরও একটা বেসিন আছে, ওটাও মেজে নিচ্ছি, সব পরিষ্কার করে নিচ্ছি। রবিবার দিন এলে কাজের কোনো শেষ নেই, সব কাজ একা হাতেই করতে হয়। দেখতে থাকো বন্ধুরা। এই সব কাজ বাজ সেরে চলে এসেছি। আর স্নান করা হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি। এই রান্না হবে বেগুন ভাজা, আর এইটা হচ্ছে আমের টক, সয়াবিন আলুর তরকারি, আর কচু দিয়ে আলু দিয়ে ওই মাছটা হবে। ওটা ভাঙন মাছ মনে হয়, আমার শ্বশুরমশাই এসে বলেছিলেন যে ওটা ভাঙন মাছ। আমি অত না মাছের নাম টাম জানি না। তাহলে মাছটা রান্না করে নিই, মাছগুলো ভেজে নিই। আর আর এক পাশে বসিয়ে দিয়েছি, ওই টকটা বসিয়ে দিয়েছি। তাহলে রান্নাটা করে নিই। আর আমার রান্নাটা করতে করতে আমি সবজি টবজিগুলো সব কেটে নিয়ে এসেছিলাম, কিন্তু আমি পেঁয়াজ রসুন আদা লঙ্কা ওগুলো কাটিনি, তাই জন্য এখন এখানে দাঁড়িয়েই মাছ ভাজাটা বসিয়েই আমি এই পেঁয়াজ রসুনগুলো কেটে নেব। একা হাতে যখন সব করতে হয় তখন এগুলো আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিই। এই যে পেঁয়াজ রসুন লঙ্কা সব কেটে নিচ্ছি, নেওয়ার পরে আমি ওদিকে মাছটাও ভাজা হয়ে যাবে, ততক্ষণ আমি এগুলো এগুলো কেটে ফেলছি।
বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট, দেখে নাও রান্নাটা। এই হলো সয়াবিনের তরকারির ফাইনাল লুক। আর এটা হচ্ছে মাছের ঝোল, কচু আলু দিয়ে মাছের ঝোলটা করেছিলাম, এই যে তার ফাইনাল লুক এই। আর আমরা করেছি এই যে আমের টক। টকটা একদম পাতলা করে করেছি, আমাদের বাড়িতে সবাই পাতলা টকই বেশি পছন্দ করে। আর এই বেগুন ভাজা, বেগুন ভাজা করেছি। আর অল্প কিছু চারটে মাছ ভাজা রেখেছি, আর সব ঝোলে দিয়ে দিয়েছি। সবাই খেয়ে দিয়ে নিয়েছি, রেস্ট নিয়েছি রবিবারের বিকেলবেলা। আর এখন বিকেলবেলা একটু ফুচকা ভেজেছিলাম, ফুচকা ভেজে নিয়ে খেয়ে নিচ্ছি। এখন সন্ধেবেলা, গুড ইভিনিং বন্ধুরা। এই তেঁতুলের কাতটা বের করে আমি চিনি দিয়ে হালকা জাল দিয়ে নিয়ে এসেছিলাম, বেশ আচার আচার খেতে হবে। আর ওই দিকে আলু মাখা আছে, ওইগুলো দিয়েই খাচ্ছি, সবাই মিলে খাবো। ক্যামেরাতে কেউ আসতে লজ্জা পাচ্ছে, আমার বড় মেয়ে আর আমার ননদের ছেলে ক্যামেরাতে আসতে লজ্জা পাচ্ছিলো। খাওয়া দাওয়া শেষ করে আমি এখন ওকে বই পড়তে বসিয়েছি, বইটা পড়ে নিচ্ছি। ও বইটা পড়ছে, আমি পড়িয়ে দিচ্ছিলাম।
পড়া
আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে।
আমাদের জাতীয় ফুল
টাটা বন্ধুরা,
ফুলের কাকে বলে?
Good night.
কোন ফুল সূর্যের দিকে মুখ করে ফোটে?
সূর্যমুখী,
কোন ফুলের অপর নাম নীলকণ্ঠ?
অপরাজিতা,
তারপরে ওটা পড়, এটা পড়। না, ওটা পড়।
এর নাম
কোন ফল জলে হয়?
না, এর নাম
কোন ফল জলে হয়?
এইসব জল ফল।
পানি ফল। অসভ্য তুমি বলছো।
এটা এটা জল।